আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। প্রায় 2 সপ্তাহ পর আজকে আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করব। এতদিন যারা আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে চলুন আজকে শীতের একটা পিঠার রেসিপি শেয়ার করি। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার ক্ষীর পাটিসাপটা পিঠার রেসিপি। এই ক্ষীরসা পাটিসাপটাটা বানাতে যত সহজ, খেতেও ততটাই মজা। ক্ষীর পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে পাটিসাপটা ডোটা তৈরি করে নিব। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে 2 কাপ আতপ চাউলের গুঁড়ো নিয়ে নিব। এখানে আমি ভিজা আতপ চাউলের গুঁড়ো নিয়েছি, তবে আপনারা শুকনাটাও নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। 1/4 কাপ থেকে কিছুটা কম পরিমাণের গুঁড়ো দুধ দিয়ে দিব। এটা অপশনাল, তবে দিলে পিঠাটা মজা হবে বেশি। দিয়ে দিব স্বাদ মতন লবণ আর দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখানে চাইলে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিব। সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করব নর্মাল পানি। অল্প অল্প নর্মাল পানি দিয়ে এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। নর্মালি এই ব্যাটারটা কিন্তু একটু পাতলাই হবে, তো অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটারটা আমি তৈরি করে নিব। ব্যাটারটা ঠিক এই রকমের হবে। ব্যাটারটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন ব্যাটারটা কতটুকু পাতলা এবং ঘন হয়েছে। এখন আমি ব্যাটারটা সাইডে রেখে দিব আর চলে যাব খিরসাটা তৈরি করার জন্য। এখানে একটা প্যান নিয়েছি। প্যানের মধ্যে হাফ লিটার লিকুইড গরুর দুধ দিয়ে দিব। এই দুধটা আমি আগেই জাল করে 1 লিটার থেকে আধা লিটার করে নিয়েছিলাম। এখন শুধু এই দুধটা বলকা নিয়ে নিব। যেহেতু আগে থেকেই এই দুধটা ঘন করা ছিল, যার কারণে এটা বেশিক্ষণ আমি জাল করব না। দুধটা বলক চলে আসলেই এর মধ্যে আমি দিয়ে দিব 1/4 কাপ চিনি। চিনির পরিবর্তে আপনারা গুড় ব্যবহার করতে পারেন। তারপর এখানে খুবই অল্প পরিমাণে লবণ দিয়ে দিব, তবে আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। এখন দুধটা জাল করে চিনিটা গলিয়ে নিব। চিনিটা গলে আসলে এই পর্যায়ে আমি আগে থেকেই তৈরি করে রাখা অন্য একটা বাটির মধ্যে কিছুটা দুধ নিয়ে তার মধ্যে 2 চা চামচ আতপ চাউলের গুঁড়ো ভালো করে গুলিয়ে নিয়েছিলাম, সেটাই এখন আমি এর মধ্যে দিয়ে দিব। তবে এই মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধটা নেড়ে টেড়ে দিবেন, নয়তো মিশ্রণটা দলা পাকিয়ে যেতে পারে। দুধের সাথে মিশ্রণটা ভালো করে মিশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ থেকে কিছুটা কম পরিমাণের গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে আপনাদের এই খিরসাটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। আতপ চাউলের সেই মিশ্রণটা দুধের সাথে মেশানোর পর থেকেই কিন্তু আপনাদের দুধটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে। এই পর্যায়ে এই দুধের মিশ্রণটা অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো নিচ দিয়ে পোড়া লেগে যেতে পারে। জাল দিতে দিতে আস্তে আস্তে আমাদের এই খিরসাটা ঘন হয়ে আসবে। এক পর্যায়ে এরকমের খিরসা শেপটা চলে আসবে। এই খিরসাটা নামানোর পর কিন্তু আরও শক্ত হয়ে যাবে, যার কারণে আমি এতটুকু পাতলা করেই এই খিরসাটা নামিয়ে নিব। এখন খিরসাটা নামিয়ে নিব আর চলে যাব খিরসা পাটিসাপটাটা তৈরি করার জন্য।
এখানে আমি প্যানের মধ্যে একটা ব্রাশের সাহায্যে কিছুটা তেল ব্রাশ করে দিব। তেলটা ব্রাশ করে দেওয়ার পর এখানে অতিরিক্ত যে তেলটা ওইটা আমি একটা টিস্যুর সাহায্যে এইভাবে মুছে নিব। এখন আমি এই প্যানটা চুলায় বসিয়ে দিব। আর চুলার হিট থাকবে মিডিয়াম লো হিটে। প্যানটা 10 থেকে 15 সেকেন্ড চুলায় বসানোর পর এর মধ্যে আমি পাটিসাপটার ডোটা দিয়ে দিব। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন পাটিসাপটার ডোটা দেওয়ার সময় প্যানটা যেন অতিরিক্ত গরম হয়ে না যায়। প্যানটা অতিরিক্ত গরম হয়ে গেলে পিঠাটা নিচ দিয়ে পুড়ে যাওয়ার চান্স থাকে। এখন আমি পিঠাটা যতক্ষণ পর্যন্ত না একদম পুরোপুরি হবে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম লো হিটে পিঠাটা রান্না করে নিব। পিঠাটা যখন হয়ে আসবে পিঠার এক সাইড থেকে আগে থেকেই তৈরি করা খিরসাটা দিয়ে দিব। আপনাদের পছন্দ অনুযায়ী খিরসাটা দিয়ে দিবেন। খিরসাটা দিয়ে দেওয়ার পর আলতো হাতে পিঠাটা এইভাবে ফোল্ড করে নিতে হবে। এই কাজটা খুবই সাবধানে করতে হবে, কারণ এই পিঠাটা এই সময় সফট থাকে, ভেঙে যাওয়ার চান্স থাকে। পিঠাটা ফোল্ড করে নিলেই আমাদের ক্ষীর পাটিসাপটা পিঠাটা একদম তৈরি। একইভাবে এখানে আমি সবগুলা ক্ষীর পাটিসাপটা পিঠা তৈরি করে নিব। তারপর আপনাদের সাথে শেয়ার করি আমার ক্ষীর পাটিসাপটাটা কতটুকু পারফেক্ট হয়েছে। এই ক্ষীর পাটিসাপটাটা বানাতে যতটাই সহজ, খেতে তার চেয়ে দ্বিগুণ বেশি মজা। তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এতদিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করাতে আপনাদের অনুভূতি কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।